এক ফকির নিয়মিত পথের ধারে ভিক্ষা করত। লোকজনও তাকে চিনে, জানে। কেউ দুই এক টাকা দেয়, আবার কেউ দেয় না।
বাবাজিরা, মেলা দিন ধরে আমি খাই না, আমার কয়টা টাকা ভিক্ষে দাও গো, কতদিন ধরে আমি ভাত খাই না, আর খুব খিদে লাগেছে, দুটো টাকা দাও, ও খাবো, কয়টা টাকা দাও গো, কেউ আসো গো, দাও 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 দাও, আল্লাহ তোমার ভালো করো, দাও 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 যাও বাবাজি। বাবাজি কয় টাকা দাও, কয়টা টাকা দাও, কয়টা টাকা দাও, আল্লাহ তোমার ভালো করো, দাও। মামনি কয়টা টাকা দিয়ে যাও গো, খাই না মেলা দিন ধরে, যাও যাও, আল্লাহ তোমার ভালো করবে নি, যাও।
এই পথ দিয়েই নিয়মিত মসজিদে যাতায়াত করত এক হুজুর। তিনি যাতায়াতের পথে প্রতিদিন দুই এক টাকা করে ভিক্ষুককে দিতেন।
দেই তো কয় টাকা হইল, পাঁচ টাকা, দশ টাকা, এই যে পনেরো টাকা, বিশ, পঁচিশ, তিরিশ, বলে আছে। হুজুর হুজুর দাঁড়া দাঁড়া, কয় টাকা দিয়ে যান। হ্যাঁ। ওরে বাবা রে, কি হইলো কি হইলো?
হঠাৎ একদিন তিনি দেখলেন ভিক্ষুকটা তার জায়গা থেকে সরে গিয়ে অন্য এক জায়গায় বসে ভিক্ষা করছে, আর তার জায়গাতে এক নতুন যুবক ভিক্ষা করছে। ঘটনাটি দেখে হুজুরটির মনে কৌতূহল জাগল। অতঃপর
ব্যাপার কি, চাচা আজকে ওখানে ভিক্ষা করছে, চাচার জায়গায় আবার এই যুবক ছেলেটাকে। যাই চাচার কাছে জিজ্ঞাসা করি। কি ব্যাপার চাচা, আজকে আপনি নিজের জায়গা ছেড়ে এসে অন্য জায়গায় ভিক্ষা করছেন, আর আপনার ওই জায়গায় ওই যুবক ছেলেটাকে?
আর কোয়েন না হুজুর, বড় মেয়েটার বিয়ে দিয়েছি তো, ওই সলটা দেখতেছেন না আমার জায়গায়, ওইটা হচ্ছে আমার জামাই। ওই আমার জামাই ওই বিক্রি করার জায়গাটা যৌতুক হিসেবে দিছি।
ভিডিওটি দেখতে হাস্যকর হলেও এর মধ্যে একটি শিক্ষা রয়েছে। যৌতুক জিনিসটা আমাদের সমাজে এমন একটি পর্যায়ে এসে পৌঁছিয়েছে যে যৌতুক ছাড়া বিবাহ সম্পন্নই হয় না। অন্যায়ভাবে মেয়ে পক্ষের কাছ থেকে সম্পদ নিয়ে ছেলেপক্ষ ভক্ষণ করে থাকে। অথচ আল্লাহ তায়ালা বলেন, তোমরা অন্যায়ভাবে একে অপরের সম্পদ ভক্ষণ করো না। সূরা আল-বাক্বারাহ আয়াত নম্বর একশো আটাশি।